বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কটা পড়ে গেছে বাতাসে। কমলার বাগানে সই গো, কমলার বাগানে কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
有人，
এ ভাই আছে, ভাই আছে, এদিকে আসেন, এদিকে আসেন।
আরে কি অবস্থা ছোট ভাই ব্রাদার, কেমন আছো তোমরা?
আরে বড় ভাই, কেমনে কি এত দ্রুত স্টাইল চেঞ্জ? আগে তো মানুষের বাড়িতে বাড়িতে কামলা দেখাই দেন।
আরে ছোট ভাই, অতীত নিয়ে টান দাও কেন? দেশ অনেক আপডেট হয়েছে না? আমি হলাম দুই হাজার চব্বিশ সালের স্টুডেন্ট, এ যুগের প্রধানমন্ত্রীর সমান। তোমাকে না তো দেখছিলাম তুমি মেট্রিক ফেল নেতার পিছনে চাকরির জন্য ঘুরতেছিলা, তো তোমার কাগজপাতি জমা দিও, তোমার একটা ব্যবস্থা করে দেবো নে।
আমার যে হাইট, সিকিউরিটি গার্ডের চাকরিও তো হয় না, আপনি পুলিশের চাকরি কেমনি করে দিবেন?
আরে ছোট, পুলিশ তো আমার কাছে ছোট ভাই, তুমি যদি চার ফুটও লম্বা হও তাও তোমাকে পুলিশে চাকরি দিতে পারবো নে, বোঝো নেই? আমি হলাম দু হাজার চব্বিশ সালের স্টুডেন্ট, এ যুগের প্রধানমন্ত্রীর সমান।
তাহলে ভাই কাগজপাতি কালকে দিয়ে দেবো না।
মেলা দিন পর ছোট ভাইয়ের সামনে পাইলাম, একটু বোলচল মোলচল মারি এলেই।
হাসুয়া কুচি কুচি করে আমাদের গুতে দিলে চুটিয়ে মা গো।
হ্যালো সাগর ছোট ভাই, কোথায় তুমি? এই আমি তো এই জিরো পয়েন্টে রকি আর স্বপনের সাথে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আমার বিএমডাব্লিউটা নিয়ে চলে আসো, এখানে প্রচন্ড ছান লাগতাছে।
আরে বড় ভাই, এই লোকাল রাস্তায় আপনার এই বিএমডাব্লিউ গাড়ি ঢোকালে পারে, এই গাড়ির কি মান সম্মান থাকবে নি?
আরে সমস্যা নেই, গাড়ি আসলে পরে ঠিক পাবা।
আরে ভাই গাড়ি নাকি? এই গাড়ি তো জীবনের প্রথম দেখলাম।
এ সাগর, কি কিসটা দিবি গেলি পরে তো তিন উল্টেন খাবো নে, আবার চাবি দেওয়ার লাইনও তো পাচ্ছি নি।
有人，
ভাই তো দেখতেছি গাড়ি খায় মদ চলাচ্ছে, এই লাইনে লা ভাই, ওই লাইনে।
একবারে হাসুয়া দিয়ে কুচি কুচি করে আমাদের গুতে দিলে চুটিয়ে মা গো।
আসো ছোট ভাই, তোমাদের বাসায় পৌঁছায় দেই।
না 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 ভাই, আপনি যান, আপনি যান।
চলবো আমি বিগম গতিত, হুকুট হুকুট।
এ ভাই পড়ে গেছে রে, ভাই পড়ে গেছে রে, ভাই তোল তোল তোল।
এ ভাই পড়ে পড়ে গেছে রে, পড়ে গেছে রে।
ঘরের ভিতর আইসো না, খাটের উপর বইসো না, পুরান খাট ভাঙ্গিয়া যাইতে পারে।
এ স্বপন, দেখ তো ভাইয়ের পাছা মাছা ঠিক আছে তো?
একটু স্যানস্যানি লাগতেছে।
সমস্যা নেই, সমস্যা নেই, পাশা মাসা সব ঠিকই আছে। ওই ঘটনা হচ্ছে কি, তোমরা যে ওই খাদটা দেখতে চাও, এই খাদটা আসলে আমার চোখে পড়েনি, ওই জন্যই মনে করো যে কায়থায় পড়ে গেছি।
স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, প্রিয়া প্রিয়া বলে।
সমস্যা নেই, সমস্যা নেই। এই মোটো জিপি ফোরটি সিক্সে রেস করি তো, এই তোমাদের এই গরিব রাস্তায় গাড়ি চালাতে এসে ওই পাগারে পড়ে যেতে লেগেছিলাম আর কি। এই সাগর, ওই হাজিরা খাতুনের সামনে সেই বিশ্ববিখ্যাত শরীফ ভাইয়ের গ্যারেজে হোন্ডাটা পাঠিয়ে দাও। এই গরিব রাস্তায় গাড়ি চালাতে এসে অপমানের আর শেষ থাকলো না। শালার পাচা মাচা খেলে খুলে যা তা অবস্থা। যাই সিঙ্গাপুর থেকে যেয়ে পাচাটা ড্রেসিং করে আসি।